আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Pigeon and bird shop থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো আবারও ভিডিও নিয়ে হাজির হলাম আমি আপনাদের মাঝে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি কবুতরগুলো লফটে ছেড়ে দিয়েছি, আমার লফট সম্পূর্ণভাবে রেডি করে ফেলেছি। শুধু এখানে রেখে দিয়েছি কিছু ঘুঘু পাখি এবং যে কবুতরগুলা ডিম বাচ্চা করেছে সেগুলা রেখে দিয়েছি। লফটের ভিতরে কবুতরগুলা দেওয়াতে অনেক ছুটাছুটি করতেছে প্রথম অবস্থায়, সেক্ষেত্রে আমি ডিম বাচ্চা করা কবুতরগুলো এখানে রেখে দিয়েছি। যেহেতু লফটের ভিতরে কবুতরগুলা একটু এলোমেলোভাবে ই করতেছে, দৌড়াচ্ছে, সেজন্য আমি ডিম বাচ্চা করা কবুতরগুলো ওখানে দিইনি, কেননা সেখানে দিলে হয়তো ডিম বাচ্চা কবুতরগুলা নষ্ট হতে পারে। সেক্ষেত্রে আমি এখানে রেখে দিয়েছি। আর বাকি কবুতরগুলো এখানে যেমন যে কবুতরের বাচ্চাগুলা এবং কি যেগুলো ডিম পারে না সেগুলো রেখে দিয়েছি। ধন্যবাদ।